সারা ভারত ধর্মঘটের সমর্থনে বামপন্থী সংগঠনের মিছিল। আগামী নয়ই জুলাই সারা ভারত ধর্মঘটের সমর্থনে ধূপগুড়ি শহরে বিশাল মিছিল করল বামপন্থী শ্রমিক, কৃষক ও ক্ষেতমজুর সংগঠনগুলি। শ্রম কোড বাতিল সহ মোট সতেরো দফা দাবিকে সামনে রেখে এই ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে। সোমবার ফালাকাটা রোডের দলীয় কার্যালয় থেকে মিছিলটি শুরু হয়ে শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ পথ পরিক্রমা করে। মিছিল শেষে বিআর কমপ্লেক্সের সামনে অনুষ্ঠিত হয় এক পথসভা। মিছিলে উপস্থিত ছিলেন শ্রমিক, কৃষক ও ক্ষেতমজুর সংগঠনের অসংখ্য সদস্য সমর্থক। কেন্দ্রীয় সরকারের শ্রমবিরোধী নীতির বিরুদ্ধে এই প্রতিবাদে স্থানীয় দাবি দাওয়াও জোরালোভাবে তুলে ধরা হয়। বক্তারা জানান, এই ধর্মঘট শুধু কেন্দ্রীয় নীতির প্রতিবাদ নয়, বরং গ্রামীণ ও শহুরে শ্রমজীবী মানুষের ন্যায্য অধিকার প্রতিষ্ঠার লড়াইও বটে।
মিছিল এবং
এক মিনিট, কি কর্মসূচি ছিল আজকে আপনাদের?
আমাদের দেশের শ্রমিক সংগঠনগুলো আগামী নয়ই জুলাই সাধারণ ধর্মঘট ডেকেছে, ওই ধর্মঘটের সমর্থনে আজকে মিছিল এবং পথসভা ছিল।